Hi everyone, welcome to my channel. আজ আমরা পড়ব ধান রচনা। সূচনা। ধান গাছ তৃণজাতীয় উদ্ভিদ। ধান আমাদের দেশের প্রধান কৃষি ফসল। ধান থেকে চাল পাওয়া যায়। এই চাল থেকে ভাত হয়, যা আমাদের প্রধান খাদ্য। ধান গাছ সাধারণত 1.5 থেকে 2.5 হাত লম্বা হয়, কিন্তু অতিরিক্ত জলে ধান গাছ 4-5 হাতও লম্বা হয়ে থাকে। চাষের বর্ণনা। যেখানে জল জমে এমন নিচু জায়গায় ধান চাষ হয়। প্রথমে বীজ মাটির তলায় বুনে ছোট ছোট চারা তৈরি করে নিতে হয়। তারপর যেখানে চাষ করা হবে তার মাটি তৈরি করে নিয়ে কিছুটা ফাঁকা ফাঁকা করে ধানের চারা বসানো হয়। গাছ বড় হলে শীষ বের হয়। তার কিছুদিন পর ধান পাকে। চাষের সময় গাছের যত্ন করতে হয়। ধান পাকলে গাছ কেটে আঁটি বেঁধে রাখা হয়। সেগুলোকে ঝাড়াই বাছাই করে ধান পাওয়া যায়। প্রকার। ধান সাধারণত তিন রকমের: আউশ, আমন ও বোরো। বৈশাখ জ্যৈষ্ঠ মাসে আউশ ধান বপন করা হয়। শ্রাবণ ভাদ্র মাসে আমন ধান রোয়া হয়। পাকে কার্তিক অগ্রহায়ণ মাসে। মাঘ ফাল্গুন মাসে বোরো ধান রোয়া হয়, পাকে জ্যৈষ্ঠ মাসে। প্রাপ্তিস্থান। পৃথিবীর বহু দেশেই ধান চাষ হয়। তার মধ্যে ভারত, বাংলাদেশ, ব্রহ্মদেশ, শ্রীলঙ্কা, চীন ও মার্কিন যুক্তরাষ্ট্রে প্রচুর ধান উৎপন্ন হয়। ভারতের মধ্যে পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা প্রভৃতি রাজ্যে বেশি ধান জন্মায়। ধানকে লক্ষ্মী মনে করা হয়। উপসংহার। ধানকে লক্ষ্মী মনে করা হয়। ধান পাকলে নবান্ন উৎসবের মধ্য দিয়ে বরণ করা হয়। চাল থেকে চিঁড়ে, মুড়ি, খই প্রভৃতি তৈরি হয়। Thanks for watching. Please like, subscribe and share. পাকলে।